Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
লীলার কক্ষে সিউজি আন্টি ছাড়া কেউ প্রবেশ করে না, তাহলে তুমি কেন যাবে?
আসলে গতকালকে লিনা একটু আঘাত পেয়েছে তো, তাই ভাবছিলাম দেখে আসি। আপনি থাকুন।
এই বলে সায়রা দৌড়ে চলে গেল। মিহু অভিমান নিয়ে সেখানেই দাঁড়িয়ে রইল। লিনার জন্য সায়রার চিন্তিত হওয়ার বিষয়টি মিহুর ভালো লাগছে না। মিহুর ফোন বাজছে। ফোন উঠিয়ে দেখে দোহা কল করেছে। মিহু কথা বলার জন্য নিজের কক্ষে চলে যায়। লিনার কক্ষের দরজার সামনে দাঁড়িয়ে আছে সায়রা। ভেতরে প্রবেশ করবে কিনা এই ভাবছে। কিছু একটা ভেবে দরজায় কড়া নাড়ে সায়রা। কিছুক্ষণ পর লিনা দরজা একটু খুলে সায়রাকে দেখে কপাল কুঁচকে তাকিয়ে থাকে। সায়রা মুচকি হাসে।
আমি কি তোমার কক্ষে আসতে পারি?
লিনা কিছু না বলে দরজা বন্ধ করে দিতে নেয়, তখন সায়রা দরজার মাঝে হাত দেয়। লিনা বেশ বিরক্ত বোধ করছে।
তোমার সাথে আমার কথা আছে।
আমার নেই।
তোমার বলতে হবে না, তুমি শুধু শুনবে আর আমার একটা কাজ করে দেবে।
লিনা ভ্রু কুঁচকে তাকায়।
তুমি তো খুব ভালো মাটির জিনিস তৈরি করো, আমার একটা মূর্তি তৈরি করে দেবে? দয়া করে না করো না।
লিনা কিছু বলল না। দরজার এক পাশ খুলে ভেতরে যাওয়ার ইশারা করলো। সায়রা মনে মনে অনেক খুশি হলো। ভেতরে আসতেই সায়রা রীতিমতো অবাক। লিনার কক্ষে ভাস্কর্য তৈরি করার নানা রকম জিনিসপত্র দিয়ে ভরা, অথচ কি সুন্দর গোছানো। সম্পূর্ণ ঘরটি ধূসর রঙের আবরণ। আসবাবপত্র থেকে করে ব্যবহৃত সকল জিনিস ধূসর রঙের। দুপাল্লা বিশিষ্ট একটি ছোট্ট আলমারির উপর কিছু পেয়ালা এবং ভাস্কর্য দিয়ে সাজিয়ে রাখা। লিনা ঘরবন্দি হয়ে এসব করে, এগুলো বিক্রিও করে। সায়রা তো পুরো ঘরটা পর্যবেক্ষণ করতে ব্যস্ত।
কি চাই?
সায়রার ঘোর কাটলো। লিনার দিকে ফিরে মুচকি হাসল।
হুবহু আমার মতো একটা মূর্তি তৈরি করতে পারবে?
চার ঘন্টা পর এসে নিয়ে যেও।
কেন? আমি দেখি না কিভাবে করো, প্লিজ।
লিনা কিছু বলল না। সে মাটিগুলোকে কাজ করা শুরু করে। বেশ অনেকক্ষণ পর সায়রা মনোযোগ সরিয়ে লিনাকে প্রশ্ন করে।
কালকে তুমি আমাকে ওসব কেন বলেছিলে? আমি কি তোমাকে কষ্ট দিয়েছি? তাহলে ক্ষমা করে দিও।
লিনা শান্ত দৃষ্টিতে তাকায়। কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে।
আমি জানি না আমি কেন তোমাকে ওইসব বলেছি,
সায়রা চোখ পিটপিট করে তাকিয়ে রইল। লিনাকে দেখে মনে হচ্ছে না সে মিথ্যা বলছে।
তুমি ওই হলে কেন গিয়েছিলে?
তাও আমার জানা নেই। গতকালকের কোনো ঘটনাই আমার স্পষ্ট মনে নেই।
সায়রা অবাক হয়।
মনে নেই মানে?
এবার লিনা বিরক্ত হয়।
আমার কথা বলতে ভালো লাগে না, দয়া করে প্রশ্ন করো না। আর আমি কোনো মিথ্যে বলছি না।
সায়রা চুপ করে রইল। মনে মনে কয়েকবার ভাবল।
মেয়েটা এত অদ্ভুত কেন?
প্রায় দু ঘন্টা পর লিনা সায়রার মূর্তিটি সম্পূর্ণ করেছে। সায়রা তো মহাখুশি, একদম হুবহু তার মতোই। তবে সায়রা একটু অবাকও হয়, কারণ সায়রার মূর্তিতে যে পোশাক পরিধান করা তা হলো একটি পরীদের পোশাক। অদ্ভুত সুন্দর লাগছিল সম্পূর্ণ মূর্তিটি। লিনা একটি কাচের উপর মূর্তিটি স্থাপন করে সায়রার দিকে এগিয়ে দিল। বিরক্তিকর মুখ করে বলল,
তোমার কক্ষের ব্যালকনিতে শুকোতে দাও, আর এখন আসতে পারো। আর আমার কক্ষে কেউ না আসলে আমি খুশি হব।
সায়রা হাতে নিয়ে লিনার দিকে তাকালো।
আমি তো আসবই।
বলেই সায়রা উঠে চলে যেতে নেয়। দরজা থেকে বের হতেই লিনা দরজার সামনে দাঁড়িয়ে বলল,
তুমি সত্যি খুব সুন্দর, তবে আমার থেকে বেশি নাও। আমার কেন এমন অদ্ভুত অনুভূতি হয়? আমি এই অনুভূতিকে ঘৃণা করি।
বলেই দরজা লাগিয়ে দিল। সায়রা কিছু বুঝতে পারল না লিনা কেন তাকে বারবার সুন্দর বলছে। লিনাও অসম্ভব সুন্দরী, বলতে গেলে সায়রার থেকে বেশি। সন্ধ্যার রক্তিম আভা চারিদিকে ছড়িয়ে পড়েছে। সূর্যাস্তের এই মুহূর্তটা সব সময় উপভোগ করে সায়রা। সায়রা আজ সারাদিন নিজের কক্ষেই ছিল। হুট করে কিছু একটা মনে পড়তেই ব্যালকনি থেকে চলে আসে রুমে। মোবাইলটা হাতে নিয়ে লিঙ্কনকে দুবার কল করে, কিন্তু কল রিসিভ হয় না। মোবাইলটা রেখে বাহিরে বেরিয়ে সোজা মিহুর রুমে চলে যায়। মিহুর ঘরের দরজা চাপানো ছিল। সায়রা দরজা খুলে দেখে মিহু নাচ করছে। মিহু বেলি ড্যান্স করতে পছন্দ করে। সাউন্ড বক্সে একটি গান বাজিয়ে নাচছে সে। সায়রা দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছিল। মিহু সায়রাকে দেখে থেমে যায়। সায়রা ভেতরে আসে।
একা একা নাচছেন কেন? আমাকেও তো একটু শেখাতে পারেন।
মিহু স্মিত হাসে।
আপনি গান গেয়ে শোনেন আর আমি নাচবো, ঠিক আছে?
সায়রা চোখ ছোট ছোট করে বলে।
আমি গান গাইতে জানি না।
মিহু হু হু করে হেসে ফেলে।
আপনি যে রোজ রাতে ছাদে গিয়ে একা বসে বসে গান করেন তা কিন্তু আমি জানি। আপনার গান শুনলে সব কিছু শান্ত হয়ে যায়, প্রকৃতি যেন আপনার সাথে তাল মেলায়।
সায়রা অবাক হয়।
তুমি কি করে জানো?
মিহু মুচকি হাসে।
ছাদের গেস্ট রুমটাতে আমি রোজ নাচের অনুশীলন করি।
সায়রা হাঁ করে তাকিয়ে আছে, তা দেখে মিহু জোরে হেসে ওঠে।
আপনি খুব খারাপ, লুকিয়ে লুকিয়ে গান শুনেন কেন?
হয়েছে, আর রাগ করতে হবে না, আপনার সাথে একটা আছে।
কি কথা?
মিহু নাচের জুতোগুলো খুলতে খুলতে বলে।
দোহা আপনার বিষয়ে জিজ্ঞাসা করেছে।
সায়রা ভ্রু কুঁচকে বলে।
আমার বিষয়ে কেন?
মিহু মুচকি হাসে।
দোহা হয়তো আপনার প্রেমে পড়ে গেছে,
কি বলছেন?
আমার তাই মনে হচ্ছে।
সায়রা ভালোভাবে মিহুকে পর্যবেক্ষণ করছে। সে স্পষ্ট বুঝতে পারছে মিহুর কষ্ট হচ্ছে। সায়রা মিহুর কাছে গিয়ে হাত দুটি ধরে বলে।
চিন্তা করবেন না মিহু, আপনার সায়রা আপনাকে কখনো কষ্ট দেবে না। দোহা আপনাকেই ভালোবাসবে।
মিহু স্মিত হেসে আরো শক্ত করে হাত ধরে।
দোহাকে পাওয়ার সম্ভাবনা আমার খুব কম, এমনি তো সে অন্য কারো।
সৃষ্টিকর্তা চাইলে সব হবে।
কেটে গেছে সাতটি দিন। দোহা সায়রাকে পছন্দ করে এটা সবাই বুঝতে পারে, তবে সায়রা দোহাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে সে তাকে পছন্দ করে না। দোহাও আর জোর করেনি। অনুভূতিটা ছিল অল্প দিনের, তাই তেমন কষ্ট হয়নি। সায়রা এখনো মাস্ক পরে থাকে। দোহা সায়রাকে বন্ধু হতে বললে সায়রা রাজি হয়। এই এক সপ্তাহে সায়রা দোহাকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে মিহু যে তাকে ভালোবাসে। দোহাও মিহুকে পছন্দ করতে শুরু করেছে। অপরদিকে লিনা, এখনো কেউ জানে না যে সে কথা বলতে পারে। তবে সায়রা মাঝে মাঝে বিরক্ত করতে লিনার কাছে গিয়ে এটা সেটা জিজ্ঞেস করে। লিনারও এসব ভালোই লাগছিল, আবার বিরক্ত। মিহু কয়েকবার সন্দেহ করেছে এই নিয়ে যে কেন সায়রা লিনার ঘরে যায় বারবার। তবে সায়রা অতি নিখুঁতভাবে সামলে নিতে সক্ষম। আজকে মিহুর জন্মদিন। মিহুকে না জানিয়ে সবাই একটি রেস্টুরেন্টে আয়োজন করেছে। সবাই আগেই চলে গেছে। বাড়িতে লিনা, সায়রা আর মিহু। মিহুকে নিয়ে যাওয়ার দায়িত্ব সায়রার। সায়রা লিনাকে যাওয়ার জন্য জোর করলেও সে তার সিদ্ধান্তে অটল। সায়রার অতিরিক্ত জোরাজুরির কারণে শেষে দরজা বন্ধ করে রেখেছে। সায়রার আর কি করার। সন্ধ্যার দিকে কোনো বাহানা দিয়ে মিহুকে নিয়ে বের হয় সায়রা। মিহু কয়েকবার জিজ্ঞেস করলেও সায়রা জবাব দেয় না। সায়রা মিহুকে নিয়ে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে। ভেতরটা ছিল অন্ধকারাচ্ছন্ন। মিহু কিছু বুঝতে পারছিল না। হুট করে সম্পূর্ণ রেস্টুরেন্ট আলোকিত হয়ে ওঠে। মিহুর মুখ আপনা আপনি হা হয়ে গেছে। সম্পূর্ণ জায়গা গোলাপি রঙে সজ্জিত, তার প্রিয় রং। পুরো রেস্টুরেন্টে ফাঁকা, মাঝ বরাবর একটি টেবিলে তিনতলা বিশিষ্ট কেক। মিহু সায়রার দিকে তাকালো। তখনই আশেপাশ থেকে তাদের সকল বন্ধুরা বেরিয়ে আসলো এবং জন্মদিনের শুভেচ্ছা জানালো। সবাই অনেক আনন্দ করছিল, মজা করছিল। দেখতে দেখতে রাত আটটা বেজে গেছে। সবাই মিহুকে কেক কাটার জন্য বলছে, তবে মিহু বারবার দরজার দিকে তাকাচ্ছে। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও যখন মিহু দোহাকে দেখতে পেল না, তখন মনে মনে একটু অভিমান নিয়েই কেক কাটার জন্য ছুরি হাতে নেয়। কেকটা কাটতে যাবে, তখন কারো গলার আওয়াজ পেয়ে পেছনে তাকায় মিহু।
আমাকে রেখে কেক কাটছ, এটা কিন্তু মানতে পারবো না।
দোহাকে দেখে মিহু ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। দোহা মিহুর কাছে এগিয়ে এসে হাতে থাকা ফুলের বুকেটা বাড়িয়ে দেয়।
শুভ জন্মদিন মিহু।
মিহু উপহার গ্রহণ করে এবং মুচকি হাসে।
ধন্যবাদ।
তখন সবাইকে অবাক করে দিয়ে সকলের সামনে হাঁটু মুড়ে বসে দোহা।
তুমি কি আমার ভালো খারাপের সঙ্গী হবে? তুমি কি আমার প্রেমিকা হবে?
মিহু সেখানেই বরফের মতো জমে গিয়েছে। সকলেই অবাক, তবে শুধু সায়রা ছাড়া। সায়রা মিহুর কাছে আসে।
তাড়াতাড়ি গ্রহণ করে ফেলুন প্রস্তাব মিহু।
মিহু দোহার দিকে তাকিয়ে নিজের হাত বাড়িয়ে দেয় এবং দোহাকে দাঁড় করায়।
আমি আপনাকে ভালোবাসি।
আমি তোমাকে পছন্দ করি।
তারপর কেক কাটা হয় এবং মিহু দোহা এবং সায়রাকে সবার আগে কেক খাইয়ে দেয়। সকল বন্ধুরা আড্ডা দিচ্ছিল, তবে সেখানে সায়রা ছিল না। সায়রা খাবারের স্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে সব খাবারের স্বাদ নিচ্ছিল। তখন সেখানে দোহা আসে।
এবার খুশি তো?
পেছন থেকে দোহার আওয়াজ পেয়ে তাড়াতাড়ি মাস্কটা পরে তার দিকে ফিরে তাকায় সায়রা।
এখনো খুশি নই আমি।
কেন?
যেদিন তুমি মিহুকে ভালোবাসবে, যেদিন তুমি বুঝতে পারবে যে তুমি মিহুকে ভালোবাসো, অনুভব করতে পারবে এবং ওকে পছন্দ করে থেকে ভালোবাসি বলতে পারবে, সেদিন খুব খুশি হব।
দোহা চোখ সরিয়ে নিয়ে স্মিত হাসল।
মেয়ে অনেক ভালো মেয়ে, আমি চেষ্টা করব।
সায়রা খাবার প্লেটটা হাত থেকে রেখে বলল,
আমি তোমাকে জোর করছি না, মিহুর মতো করে এই পৃথিবীতে কেউ তোমাকে ভালোবাসতে পারবে না।
এই বলে সায়রা চলে যায়। দোহা একটি রেড ওয়াইন হাতে তুলে নেয়। দোহা মনে মনে ভাবে আর স্মিত হাসে।
আমি জানি তুমি আমাকে ভালোবাসবে না, আর আমি মিহুকে সম্পূর্ণভাবে ভালোবাসতে পারবো কিনা তা জানি না। মিহু সত্যিই ভালো মেয়ে, ওকে কষ্ট দিয়ে কী লাভ? ভালো না বাসতে পারি, তার ভালোবাসাকে সম্মান তো করতে পারি। সৃষ্টিকর্তা আমার অনুভূতিকে শান্ত করুক।
নিশীথ রজনী, অর্ধচন্দ্রের আলোতে জ্বল জ্বল করছে পরিবেশ। সকলে বাড়িতে এসে যার যার মতো শুয়ে পড়েছে, তবে ঘুম নেই সায়রার। তার অনিদ্রা রয়েছে। ছাদের রেলিংয়ে বসে গগনে আলোকিত চন্দ্রবিলাস দেখছে সে। আজকে গান গাইতে তার ইচ্ছা করছে না, কেন যেন কিছু ভালো লাগছে না তার। নিজের কাঁধে কারো স্পর্শ পেতে স্মিত হাসে সায়রা। সে ভয় পায় না, হয়তো মিহু এসেছে। মাথা ঘুরিয়ে দেখল, তবে তার ধারণা ভুল, মিহু নয়, তার পেছনে লিনা দাঁড়িয়ে আছে। সায়রা অবাক হলেও স্মিত হেসে আবার চাঁদের দিকে দৃষ্টি রাখল। ক্ষীণ কণ্ঠে বলল,
আমাকে এখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দিতে এসেছো নাকি? হুম?
সায়রার মনে হলো লিনা হাসছে, তবুও দৃষ্টি ফিরিয়ে দেখার চেষ্টা করলো না, হয়তো তাকানোর সাথে সাথে হাসি বন্ধ করে দেবে। লিনা সায়রার পাশে বসল, সেও দৃষ্টি রাখল চাঁদে। দুজনেই নীরব, কেউ কোনো কথা বলছে না। নীরবতা কাটে লিনার ধীর কণ্ঠস্বরে।
মানুষের জীবনে সব থেকে ভয়ঙ্কর অনুভূতি কি জানো?
সায়রা দৃষ্টিতে আবদ্ধ রেখে শব্দ করল,
আহা,
লিনাও তাকায় না।
যখন তুমি কাউকে প্রচণ্ড পরিমাণে ঘৃণা করবে, অথচ তুমি নিজেও সে কারণটা জানো না কেন তুমি তাকে ঘৃণা করো।
সায়রা স্মিত হাসে।
তুমি তো সেই পরিস্থিতিতেই আছো, তাই না?
জানো, আমার না সবকিছু চেনা চেনা মনে হয়। এই যেমন সেদিন পার্কের অডিটোরিয়াম হলে চলে গিয়েছিলাম। আমি জানি না আমি কেন গিয়েছি। এই যে তোমাকে দেখলে আমার কেমন রাগ হয় তাও জানি না।
সায়রা নিজের ডান হাতের তর্জনী আঙুল উঠিয়ে অদৃশ্য বাতাসে কিছু একটা এঁকে চলছে।
জানো লিনা, তোমাকে এর আগে আমি দেখিনি কখনো, সেদিনই প্রথম দেখেছিলাম। কেন যেন মনে হয়েছিল তুমি যেমনভাবে আছো সেটা তুমি চাইছো না, তাই বিরক্ত করেছি বারবার।
লিনার আঁখি পল্লব ভারী হয়ে উঠেছে অশ্রুতে। সে জানে না কেন সে কথা বলতে বিরক্ত হয়, কেন সে একা থাকে। সায়রা লিনার দিকে তাকিয়ে মুচকি হাসে। চোখের পানি নিজের আঙুলে নিয়ে টোকা মেরে উপরে ছুড়ে দেয়। সায়রা মাথা নিচু করে নিচে তাকালো। উচ্চতাকে সে ভয় পায়, তবে রাত হলে ভয়হীনভাবে রেলিংয়ে বসে থাকে।
সাইরা,
সায়রা লিনার দিকে তাকায়।
হুম,
তুমি কি আমার বন্ধু হবে?
সায়রা হাসল।
হতে পারি, তবে শর্ত আছে।
কি শর্ত?
রোজ রাতেই বসে থাকতে হবে আমার সাথে, আর অনেক কথা বলতে হবে।
লিনা মুচকি হাসল।
তুমি বলবে আমি শুনবো।
দুজনেই হেসে ওঠে। আজকে লিঙ্কন কোরিয়া ফিরে এসেছেন, সাথে এসেছে তার বড় পুত্র হামজা খান এবং তার স্ত্রী তানিয়া। সায়রাই প্রথমবারের মতো তার বড় বাবা এবং বড় মাকে দেখল। সায়রাকে দেখে হামজা এবং তানিয়া অনেক খুশি, সায়রাও প্রচণ্ড খুশি। সায়রা সারাদিন অনেক গল্প করে তানিয়ার সাথে, তার থেকে বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু জানতে পারল সে। এটাও জানতে পারলো তার নাকি একটি চাচাতো ভাই আছে, অর্থাৎ হামজা আর তানিয়ার একমাত্র ছেলে তায়াম্মুন খান। সে ডাক্তারি নিয়ে পড়াশোনা করছে। তানিয়া এবং হামজা মাত্র সাত দিনের জন্য এসেছে কোরিয়া। ছয় দিন অতিবাহিত হয়ে গেছে। হামজা এবং তানিয়া সায়রাকে অসম্ভব রকমের ভালোবাসে। সায়রা অনুভব করতে পারে যে তার বাবা মা ভালোবাসলে কেমন হয়। আবার আগামীকাল তারা চলে যাবে, এই ভেবেও কষ্ট হচ্ছে। এই কয়দিনে অনেক আনন্দ করেছে সায়রা, ঘুরে বেরিয়েছে। তানিয়া এবং হামজা সায়রাকে বাংলাদেশে যেতে বললেও সায়রা রাজি হয় না, কেন যেন তার কোরিয়ার প্রতি টান অনুভব করে, হয়তো তার মায়ের জন্য। কোথাও না কোথাও তার নিজের মা বাবা সম্পর্কে জানার আগ্রহ তাকে কষ্ট দিচ্ছে। প্রতিদিন রাতে সায়রা লিনা গল্প করে ছাদে বসে, তবে দিনে সে ঘর থেকে বের হয় না, সায়রাই মাঝে মাঝে গিয়ে দেখা করে। লিনা সায়রার সাথে অনেক কথা বলে, তবে মাঝে মাঝে অদ্ভুত আচরণ সায়রার বোধগম্য হয় না। লিনাও বুঝতে পারে না কেন সে খারাপ ব্যবহার করে। আজকেও দুজনে বসে আছে, হঠাৎ করে লিনা সায়রাকে প্রশ্ন করে।
আচ্ছা, তোমার মা বাবা নেই?
সায়রার মন খারাপ হয়, সে তো জানেই না তার বাবা মা আছে কিনা। তানিয়াকে জিজ্ঞেস করলেও সে বলতে পারেনি, সে জানে না।
আমি জানি না।
তার মানে দেখোনি কখনো?
সায়রা মাথা নাড়িয়ে না করে।
আমি আমার মাকে দেখেছিলাম, তখন আমি তিন বছরের শিশু ছিলাম। এ বাড়িতে আমি সবার শেষে এসেছি। যেন আমার আমার মা অনেক বড় অসুখে আক্রান্ত ছিল, চিকিৎসা করাতে পারেনি, তাই দাদুর কাছে আমাকে রেখে গিয়েছিল। তার কিছুদিন পর মা মারা যায়। আমি শেষবারের মতন দেখতে গিয়েছিলাম, জানো। সেদিন থেকে আমি কান্না করি না, আমি একা থাকি, কথা বলি না, আমি কোনো অনুভূতি অনুভব করতে পারি না। রোজ রাতে স্বপ্নে মা এসে আমাকে বলতো আমি নাকি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হব। এখন আর দেখি না, মায়ের মুখটাও আমার কাছে অস্পষ্ট।
সায়রার চোখ চিকচিক করছে। সেও তো তার বাবা মাকে একটিবার দেখতে চায়। সায়রা মনে মনে সিদ্ধান্ত নিল, আগামীকাল তার বড় বাবা এবং তার বড় মা চলে যাওয়ার পর তার দাদুর কাছ থেকে সকল প্রশ্নের জবাব চাইবে। হয়তো তারা বেঁচে নেই, তবে তবে তার তাদের সম্পর্কে জানার অধিকার আছে। সায়রাকে অন্যমনস্ক দেখে লিনা বিষয় পাল্টাতে সায়রাকে বলে,
সায়রা, তুমি জানো আমি এত বছর পড়াশোনা কিভাবে করেছি?
সায়রা লিনার দিকে তাকায়। সায়রা মুচকি হেসে বলে,
যেভাবে আমি করেছি।
বলেই খিলখিল করে হেসে ওঠে সায়রা। লিনা এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ শীতল বাতাস স্পর্শ করল দুজনের শরীরে। দুজনেই কেঁপে উঠল। হঠাৎ করে এত বাতাস কেন বইছে? আশেপাশে নজর বুলিয়ে দেখলো বাতাসে গাছপালা হেলদোল করছে, হয়তো ঝড় হবে। তাই দেরি না করে দুজনেই রেলিং থেকে সাবধানে নেমে নিচে চলে গেল। সায়রার ইচ্ছে করছিল বৃষ্টিতে ভেজার, তবে ঘড়ির কাঁটায় দৃষ্টি পড়তেই সেই ইচ্ছাকে দমিয়ে রেখে নিজের কক্ষে চলে গেল। এখন তাকে নামাজ পড়তে হবে। এখন যে চারটার বেশি বেজে গেছে তার খেয়াল নেই।
সালটা দুই হাজার এক। কাজের সূত্রে চলে আসি কোরিয়া। তখন তোমার বাবার বয়স উনিশ। তোমার বড় বাবা হামজা কোরিয়া আসতে রাজি হয় না। তোমার বাবা রোহান কোরিয়াতে পড়াশোনা চালিয়ে যায়। একদিন সন্ধ্যাবেলা রোহান ষোলো কি সতেরো বছরের একটি মেয়েকে বাড়িতে নিয়ে আসে। মেয়েটির অবস্থা ছিল খুব খারাপ, সারা শরীরে ছিল আঘাতের দাগ। রোহান মেয়েটাকে কোলে নিয়ে ভেতরে আসে। আমি জিজ্ঞেস করি মেয়েটাকে? রোহান বলে রাস্তা দিয়ে আসার পথে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে এই বাড়িতে নিয়ে এসছে। আমি আর কিছু না বলে মেয়েটাকে চিকিৎসা করালাম। পরের দিন জ্ঞান ফিরতেই আমি মেয়েটার কাছে গিয়ে নাম পরিচয় জানতে চাইলাম, তবে সে নিশ্চুপ। সেদিন আর তেমন কিছু জোর করেনি। দুদিন পর আমি আবার জিজ্ঞেস করলে মেয়েটা কাঁদতে থাকে এবং সম্পূর্ণ ঘটনা খুলে পড়ে। মেয়েটির নাম সানা। সানার মা মারা গেছে খুব ছোট বয়সে। ওর বাবা ছিলেন একজন খারাপ মানুষ, সবসময় মদ্যপান করতেন এবং সানাকে মারধর করতেন। তার সৎমা ও সানার উপর অত্যাচার করত, তার পড়াশোনা বন্ধ করে দেয়। তবুও সানা মুখ বুজে সহ্য করেছিল, কিন্তু সেদিন জোর করে একটি বয়স্ক ব্যক্তির সাথে বিয়ে দিতে চাইলে সানা এর প্রতিবাদ করে। আর সেদিন তার সৎমা তাকে অনেক মেরেছিল। সানা কথা বলার শক্তিটাও পাচ্ছিল না, কোনো রকমে লুকিয়ে পালিয়ে আসে।
রাস্তাঘাটে কিছু চেনা নেই তার। হাঁটতে হাঁটতে এই পর্যন্ত এসে জ্ঞান হারায়। আর তাকে এরকম বিধ্বস্ত অবস্থায় দেখে রোহান বাড়িতে নিয়ে আসে। সেদিন সানাকে আমি আমার বাড়িতে আশ্রয় দিলাম, ওর পড়াশোনার ব্যবস্থা করলাম। এভাবে একটি বছর পার হয়ে যায়। আমি বুঝতে পারলাম সানা এবং রোহানের মাঝে কিছু চলছে। এমনটা নয় যে আমি মানতে পারবো না, তবে সানা ছিল অন্য ধর্মের। আমি দুজনকে সামনে নিয়েই এই বিষয়গুলো আলোচনা করলাম। তবে অবাক করার বিষয় হলো, সানা নিজে থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার আগ্রহ প্রকাশ করে। আমারও আর কিছু বলার থাকে না। সানা ইসলাম ধর্ম গ্রহণ করার কিছুদিন পর আমি ওদের দুজনকে বিয়ে করিয়ে দিলাম। সময় চলমান, তিনটি বছর কেটে গিয়েছিল। আমি জানতে পারলাম আমি দ্বিতীয়বারের মতো দাদু হব। তবে যেদিন জানতে পারলাম এই পৃথিবীতে আরও একটি অভিশপ্ত মেয়ে আসছে, আমার খুশিটা দুশ্চিন্তায় পরিণত হলো। আমি রোহান এবং সানাকে সব বলার পর তারা প্রথমে বিশ্বাস করতে চায় না, তবে এটাই সত্যি। দেখতে দেখতে সময় চলে আসলো এই পৃথিবীতে তোমার আসার। বাড়িতে মহিলা ডাক্তার এবং সকল ব্যবস্থা করা হলো।